আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমত ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব মেয়েদের 50টি সুন্দর সুন্দর ইসলামিক নাম। সন্তান জন্মের পরই আমরা সন্তানের নাম রাখতে কিন্তু তাড়াহুড়ো করি, কিন্তু তখন কোনো ইসলামিক সুন্দর নাম আমাদের মাথায় আসে না। তাই আজকে আপনাদের সুবিধার্থে ইসলামিক নামগুলো নিয়ে হাজির হয়েছি। ইসলামিক এই নামগুলো জানতে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদিবা জান্নাত, মেহেনুর সুলতানা মিন্নাত, আরিশা আয়মান আরফা, আনায়া আফরোজ আদিবা, আদোয়া আজরিন মারুফা, আজরিন সুলতানা মায়ামণি, সানজানা ইসলাম স্নেহা, সাইদাতুন সাইরা মাহা, আজওয়া জাহান আতিয়া, আতিকা তাবিয়াহ আঞ্জুম, আজরিন জাহান আলিয়া, ফাইরুজা আফরোজ ফাবিহা, সাইয়ারা নূর সাইফা, সানজানা তাবাসসুম স্নিগ্ধা, আরশিফা আনাম বারিশা, ইলমা বেহরুজ, তারান্নুম ইভা, সাজিয়া সাজনিন সাইফা, আমাতুল্লাহ জাহান আয়াত, আফিয়া ইবনাত আয়মুম, নুজাইরা তাবাসসুম ফাহমিদা, রিয়ানা আফরোজ রোজা, রাফিয়া ইবনাত রাইসা, ইসমাত আরা, কুরআতুল আইন, ওয়াকিয়া জান্নাত, মালিহা মেহজাবিন, আরিফা আনান আয়াত, তাসনিম তানহা জারা, আনাবিয়া নূর ফাতিহা, ইফফাত ফাহমিদা ইতি, Inaya Farhin Snigdha, Saifatun Zara Simran, Sidratul Muntaha Tuba, Shafrina Shafa Noor, Sadika Noor Simi, Sanjana Soha Saifa, Samira Nowrin Subha, Cynthia Mahmud Smriti, Tasfia Rahman Tabassum, Arishfa Attiyat Aliza, Labiba Irin Lubna, Labiba Noor Lamha, Atoa Azrin Adiba, Arua Iffat Ariba, Nuzaira Noor Inaya, Tasnim Rapsha, Ramaisha Maliyat Raisha, Subaida Afrin Bushra, Alisha Wasif Bithi, Alaina Anan Liza, Maisha Islam Ruhi, Anika Afra Zerin, Zubaida Noor Ayat, Tasfia Jannat Faria, Farishta Noor Tabia, Mahiya Mahi Soha, Meherin Sofia, Safa Marwa Sadika, Muskan Noor Subha, Mustarin Sultana Maha, Mushfika Mehjabin Maliha, Meherima Sultana Mehek. প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।